আজ বৃহস্পতিবার আঠাশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের চোদ্দই আগস্ট, তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য ধন, এক কথায় তন মন ধন, এবং এর সাথে সাথে কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পাচ্ছেন বৃহস্পতির মজবুতি কতটা অত্যাবশ্যক। আর বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তাহলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। স্নানের জলে কাঁচা হলুদ দিয়ে স্নান করতে পারেন। আপনারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। ভুলেও আজ নীল রঙের কোনো বস্ত্র যেন পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলে থাকতে পারে, আবার ফাইভ আউট অফ টেনও আপনাদের অনুকূলে থাকতে পারে। অর্থাৎ দিনটিকে চাইলে আপনারা কিন্তু আরও বেটার করতে পারেন। এটি কেমন কেন হচ্ছে? তার কারণ আজ দিনটি ভাগ্যের থেকে আপনাদের কর্মপ্রধান বেশি হতে চলেছে। দেখুন, ভাগ্য এবং কর্ম ফিফটি ফিফটি, এবং আপনি যদি কোনো কাজে সাকসেস পেতে চান আপনাকে ফিফটি ওয়ান ক্রস করতে হবে। সেটা আপনি কর্মের থ্রু দিয়ে বেশি দেবেন কি ভাগ্যের থ্রু থেকে বেশি পাবেন, it's up to you, এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে। আজ অবশ্যই আপনার উচিত হবে কোনো প্রকার কর্মের ক্ষেত্রে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে বুদ্ধির বিচক্ষণতা এবং কূটনীতি ডিপ্লোম্যাসির প্রয়োগ বৃদ্ধি করা, এবং চেষ্টা করুন যতটা সম্ভব ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগিয়ে যান। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ম্যাচুরিটির কিন্তু প্রমাণ আপনাদেরকে দিতে হবে। আজ মানি বা অর্থ সাশ্রয় করার সকল প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। ব্যয়বহুল একটি দিন, টেনশন নেবেন না, শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। দিবাস্বপ্ন দেখলেই পতন অনিবার্য। নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখুন, মনকে যেন অশান্ত হতে দেবেন না এবং নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। কথায় আছে, আপনি আচরে ধর্ম অপরে শেখাও। নিজের কাজ নিজে করবার চেষ্টা করুন।
আজ পরিবারের সদস্যদের সাথে দিনটি শান্তিপূর্ণ এবং কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে। যদি মানুষজন তাদের কোনো সমস্যা নিয়ে আপনার কাছে আসে, প্রয়োজনে তাদেরকে উপেক্ষা করুন। কোনো ক্রমেই আজ যেন নিজের মনকে অশান্ত হতে দেবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক আপনারা করে তুলতেই পারেন। আজ আপনাদের হৃদয়ে প্রেম রাজত্ব করবে।